জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শক বৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদ আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আপনাদের ভিডিও শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে ঠিক টাইমে এই ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আর অবশ্যই করে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা থামস আপ দেবেন, লাইক দেবেন, যদি ভালো না লাগে ডিসলাইকও দিতে পারেন। কিছু জিজ্ঞেস করার থাকলে নিচে কমেন্ট করে জানতে পারেন। এবং অবশ্যই বলবো, যারা এই ধরনের ভিডিও দেখেন তাদেরকে পারলে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে তিনিও তার দৈনন্দিন লাভটা এই ভিডিওর মাধ্যমে তুলতে পারেন। এবার সরাসরি প্রসঙ্গে চলে আসি। আজ হচ্ছে সতেরোই মাঘ, কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি এবং ইংরেজিতে আজকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার। আজ যে যোগটা চলছে সেটাকে বলে ধৃতি যোগ, যেটা চলবে বেলা বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। এবং আজকের দিনে একটা শুভ যোগ পাবেন, সেটা পাবেন বেলা এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে নিয়ে বেলা একটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। এবং যেটা আজকের দিনের best of the best time মেষ থেকে মিন দ্বাদশ রাশির জন্যই, সেটা কিন্তু হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে নিয়ে বেলা সাতটা বেজে সন্ধ্যে সাতটা বেজে এক মিনিট পর্যন্ত। সুতরাং আজ আপনাদের বুদ্ধি করেই আপনাদের শুভ কাজগুলোকে করতে হবে এবং টাইমটা এমন হয়ে যাওয়ার কারণে আজকে কিন্তু একটু যদি নতুন কিছু শুরু করতে চাইছেন তাহলে সেটাকে বুঝে শুনেই করতে হবে। এবং আজকের দিনে রাহু কালটা পড়েছে বেলা একটা বেজে চোদ্দ থেকে নিয়ে বেলা দুটো বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। বারবার বলি, এই সময়কালে কোনো শুভ কাজ করবেন না, কিন্তু যদি কোনো কাজ চলছে তাকে থামানোর দরকার নেই। এবার আসি মেষ থেকে মিন দ্বাদশ রাশির বিচার করতে। তো দ্বাদশ রাশির বিচার করতে হলে প্রথমেই রাশিচক্রে মেষ রাশি এসে উপস্থিত হয়। তো মেষ রাশির জাতক জাতিকার জন্য কিন্তু আজকের দিনটা বেশ শুভপ্রদ দিন। এবং আজকের দিনে খেয়াল রাখবেন, যদি আপনাদের কোনো কাজ আটকে ছিল বা কোনো কিছু আটকে ছিল সেটাকে পুনরায় করার চেষ্টা করুন, তাহলে দেখবেন সেই কাজটা কিন্তু খুব ভালো হবে। এবং আজকের দিনে যদি কোনো সমস্যা আছে তাকে আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করুন, দেখবেন অবশ্যই সেটা সমাধানের রাস্তায় যাবে। যারা মানে রোজগার করেন, ব্যবসা করেন, চাকরি করেন কিংবা অন্য কোনোভাবে উপার্জন করেন, তারা কিন্তু আজকের দিনে বেশ ভালো আর্থিক সুবিধা পাবেন। দিনটা আর্থিকভাবে খুব ভালো দিন মেষ রাশির জাতক জাতিকার জন্য। এবং যারা ধরুন শেয়ার ট্রেডিং করেন, কোনো ইনভেস্টমেন্ট ব্যবসাদের সাথে ব্যাপারের সাথে যুক্ত আছেন, তাদের জন্য দিনটা ভালো। বিশেষ করে মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকা লটারিতে একটু ভাগ্য পরীক্ষা করার চেষ্টা করেন তাদের জন্যও দিনটা শুভপ্রদ। এবং যারা একটু অসুস্থ ছিলেন তাদের কিন্তু আজকের দিনে স্বাস্থ্যের উন্নতি হবে। সুতরাং দিনটা বেশ ভালো দিন। এবং আজকের দিনটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকার জন্যে বেশ রোম্যান্টিক দিনও বটে। ফলে আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীকে বা আপনার হবু জীবনসঙ্গী সঙ্গী বা সঙ্গিনীকে যথেষ্ট পরিমাণ সময় দিন আপনার সমস্ত কাজকর্ম সামলে, যাতে করে এই দিনটাকে একটা মনে রাখার মতন দিনে পরিণত করতে পারেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে আট, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সবুজ। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে আজকের দিনে সমস্ত প্রকার আমিষ জাতীয় খাবার এবং মদ্যপান থেকে নিজেকে বিরত রাখুন, কারণ আনন্দের চোটে এই দুটো করবেন যেটা আগামী দিনে কিন্তু আপনাকে বড় নেগেটিভ এফেক্ট দেবে। এরপর আসি রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি সম্পর্কে। দিনটা খুব একটা ভালো দিন না হলেও আপনাকে চেষ্টা করতে হবে, মানে আপনার জীবনধারাকে যদি আজকের দিনে উন্নত করার চেষ্টা করেন এবং এবং ডেলি রুটিনটাকে যদি ঠিক রাখার চেষ্টা করেন তাহলে অনেক ভালো ফল পাবেন। এবং আপনি যে কাজই করছেন না কেন, আপনি স্টুডেন্ট, আপনি ব্যবসায়ী, আপনি প্রফেশনাল, আপনি চাকরিজীবী, যেটাই করছেন সেটা যদি একাগ্রতার সাথে করেন না, তবেই সেখান থেকে কিছু শুভ ফল বার করতে পারবেন, অন্যথায় দিনটা কিন্তু এবং কাজটা কিন্তু আপনাদের নষ্ট হবে। চেষ্টা করুন পরিবারের সাথে একটু ভালো সময় কাটানোর। এবং যারা ব্যবসা করেন তাদের বলবো আড়াইটের পর থেকে কোনো ব্যবসায়িক চুক্তিকে আপনারা করতে পারেন, কারণ সেখান থেকে আপনাদের সময়টা ধীরে ধীরে ভালোর দিকে যাবে। আর খেয়াল করবেন যারা চাকরি করেন তারা সহকর্মীদের সাথে দিনের শুরুতেই ঝগড়া করবেন না, কারণ দিনের শেষের দিকে কিন্তু দিনটা আপনাদের জন্য ভালো দিন, কিন্তু দিনের শুরুতেই যদি আপনি বিভিন্ন প্রকার সমস্যার মধ্যে নিজেকে যুক্ত করে ফেলেন না, তাহলে সমস্যায় পড়বেন। আর অবশ্যই করে বলবো নিজের বাড়ির প্রয়োজনের সমস্ত জিনিসের প্রতি সজাগ দৃষ্টি রাখুন, খেয়াল রাখুন এবং নিজের জীবনসঙ্গী বা সঙ্গিনী বা হবু জীবনসঙ্গী বা সঙ্গিনীর দিকেও যথেষ্ট নজর রাখুন, খেয়াল রাখুন, অর্থাৎ তার চাহিদা, ইচ্ছা অনিচ্ছার এগুলোর ওপরে, তাতে অনেকটা সুবিধা পাবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে এক, আর আপনাদের জন্য শুভ রং হচ্ছে আজকের দিনে আহ দুধে আলতা কালার। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে পশু এবং পাখি, এই দুজনের থেকেই সাবধান থাকবেন, কারণ এরা আজকের দিনে আপনার জন্য হানিকারক প্রমাণিত হবে। এবার আসি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি সম্পর্কে। প্রথমে বলি দিনটা খুব একটা ভালো দিন নয়, কারণ আজকের দিনে আপনাকে না নিজের কাজ তো ছাড়ুন, সংসারের এত দায়িত্ব সামলাতে হতে পারে যে যার ফলে আপনি পুরো হিমশিম একটা হচপচ কন্ডিশনের মধ্যে নিজেকে ফিল করবেন। এবং যারা চাকরি করেন তাদের বলবো কোনো প্রকার সিদ্ধান্ত আজকে দুম করে নেবেন না চাকরি চেঞ্জের কিংবা অন্য কোনো কিছু, কারণ এইটা কিন্তু আপনার জন্য একটু খারাপই প্রমাণিত হবে। আর যারা বলবো যে প্রেম করছেন বা বিবাহিত দম্পতি, তারা নিজের জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে অথবা হবু জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে একটু সহযোগিতামূলক আচরণ করুন, যে তোমারটা তোমার আমারটা আমার এরকম না করে একটু তার সাথে সহযোগিতা করুন, তাতে বেশ খানিকটা বেনিফিট পাবেন। আদারওয়াইজ কিন্তু সমস্যা বাড়বে, ঝগড়া অশান্তির দিকেই যাবে। আর চেষ্টা করবেন আজকের দিনে খাওয়া দাওয়াটাকে ভীষণ লাইট রাখার। যত বেশি ভারী খাবার খাবেন সেটা আপনার পেটের সমস্যা সৃষ্টি করবে, কোষ্ঠকাঠিন্য বা গ্যাস, বদহজম ইত্যাদিগুলো করবে, যার কারণে আপনার বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হবে, মন বিচলিত থাকবে, কাজকর্মে মন বসাতে পারবেন না। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে তিন, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে হলুদ। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে দিনের শুরুতেই পারলে পাখিদের উদ্দেশ্যে কোনো খাবার দিন, সেটা চাল ডাল বিস্কুট যা কিছু হতে পারে, কারণ ওই জিনিসটা আপনার অনেক সমস্যাকে কিন্তু সমাধান করে দেবে। এরপর আসি রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি সম্পর্কে। প্রথমে বলি দিনটা বেশ ভালো দিন, কিন্তু শো অফ বা দাম্ভিকতার কারণে আপনি কিন্তু কিছু ভুল করে ফেলবেন। সেটা রিলেশনও হতে পারে, আপনার কাজকর্মের ক্ষেত্রেও হতে পারে, কোনো ডিলিংসের ক্ষেত্রেও হতে পারে। সুতরাং সেই বিষয়ে ভীষণ সাবধান থাকুন। আজকে সাধারণ থাকার চেষ্টা করুন এবং চেষ্টা করুন যদি কোনো সমস্যা হচ্ছে তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের সাহায্য নেওয়ার, তাহলেই ঠিক ঠিক হবে। এবং আজ এমন একটা কোনো ঘটনার মুখোমুখি আপনি হতে পারেন যেটাতে আপনাকে ভবিষ্যৎ নিয়ে একটু শঙ্কিত হতে হবে বা দেখা যাবে। তবে সেরকমভাবে ভয় পাওয়ার মতনও কিছু নয়। আর যারা চিকিৎসা পেশার সাথে যুক্ত আছেন তাদের বলবো আজ কিন্তু আপনি ভীষণ প্রেসারে থাকবেন, সুতরাং প্রস্তুত হয়ে যান। উপার্জনও যেমন হবে তেমন প্রচুর প্রেসার নিতে হবে আজকের দিনে। খেয়াল রাখবেন আজকে নিজের শখ পূরণের জন্য সময়কে অপব্যবহার করবেন না, যদি আপনি সে বিষয়ে বাধ্য হবেন, কিন্তু নিজের কাজকর্ম এবং রুটিনটার প্রতি যদি নজর দেন তাহলে দিনটাকে অনেক ভালোভাবে পার করতে পারবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে সাত, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে হলুদ। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে আজকের দিনে কোনো কাজই আপনারা দক্ষিণ দিকে মুখ করে করবেন না। এরপর আসবো রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি সম্পর্কে। প্রথমেই বলি দিনটা খুব একটা ভালো নয়, কিন্তু আপনারা চেষ্টা করলে দিনটাকে অনেকটা ভালোর দিকে কনভার্ট করতে পারবেন। এবং খেয়াল রাখতে হবে যাদের বাড়িতে সন্তান সন্ততি আছে তারা নিজের সন্তানদের লেখাপড়ার দিকে একটু নজর দিন, কারণ আপনার উপস্থিতি কিন্তু আজকে তাকে একটু ভালো ফল দিতে পারবে। এবং আজকের দিনে চেষ্টা করবেন যতটা সম্ভব একটু আনন্দের সাথে দিনটাকে পার করার। কোনো দুঃখজনক ঘটনা হলেও সেটাকে খুব একটা গুরুত্ব দেবেন না। আর খেয়াল রাখবেন, বেলা যত গড়াবে, বেলা আড়াইটের পর থেকে কিন্তু আপনাদের পরিস্থিতি অনেক ধীরে ধীরে উন্নত হবে, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, প্রফেশনাল ব্যক্তি যেই হোক না কেন। সুতরাং দিনের শুরুতে আপসেট হওয়ার কিছু নেই, দিন যত গড়াতে থাকবে, বেলা যত গড়াতে থাকবে, তত সময়টাকে ভালো পাবেন। এবং খেয়াল রাখতে হবে যে দিনের শুরুতে যারা বিবাহিত দম্পতি বা যারা প্রেম করছেন তাদের কোনো সমস্যার মুখোমুখি হতে পারে, কিন্তু সেটাকে গুরুত্ব না দিয়ে যদি একটু অ্যাডজাস্ট করে নেন তাহলে পরে দিনের শেষের দিকে কিন্তু আপনাদের প্রেমের তীব্রতা বাড়বে। সেটা আপনি বিবাহিত দম্পতি হন কিংবা প্রেম করছেন এরকমই হন। এবং আজকের দিনে বলবো লাভ হবে আপনাদের যদি আপনারা আপনাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীর পরামর্শকে গ্রহণ করেন তবেই। বিশেষ করে এই ব্যাপারটা ব্যবসায়ীদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে, তাতে আপনি প্রেম করুন বা যাই করুন, বিবাহিত দম্পতি হন। সুতরাং সেদিকটাতে একটু নজর দেওয়ার কথা আমার পরামর্শ রইল। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে চার, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সোনালী রং। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে দিনের শুরুতে পারলে যদি কোনো হাঁপানির পেশেন্টকে পান তাকে বিনামূল্যে তার ওষুধ একটু কিনে দিন। দেখবেন এই ক্রিয়াটার মাধ্যমে আপনার অনেক নেগেটিভকে আপনি চট করে পজিটিভে কনভার্ট করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি সম্পর্কে। প্রথমে বলি দিনটা যথেষ্ট ভালো দিন, শুধু আপনাকে খেয়াল রাখতে হবে পরিবারের কোনো ইমপ্রুভমেন্টের জন্য বা আপনার পার্সোনাল কোনো ইমপ্রুভমেন্টের জন্য আপনাকে একটা লেআউট করতে হবে, একটা ড্রয়িং অর্থাৎ প্ল্যান করতে হবে। সেটার মাধ্যমে এগোলে পরে কিন্তু আপনি সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। এবং আজকের দিনে খেয়াল রাখতে রাখবেন যে আরাম করে আপনার সময় পার হয়ে যেতে পারে, কিন্তু আপনি সেটা না করে যদি সময় মতন নিজের কাজগুলোকে শেষ করার চেষ্টা করেন সেটা ভালো, কিন্তু যদি অলসতার মধ্যে দিয়ে দিন কাটান বা কি বলবো সময় মতো নিজের কাজগুলোকে না করেন তাহলে কিন্তু একটা চাপের সৃষ্টি হবে, যেটা আপনাকে সত্যি সত্যি একটু কষ্টের মধ্যে নিয়ে গিয়ে ফেলবে। কারণ দিনের শুরুটা আপনাদের ভীষণ ভালো হবে, কিন্তু বেলা যত গড়াবে তত কিন্তু দিনটা একটু খারাপের দিকে যাবে। তাই এই বিষয়ে একটু সাবধান খেয়াল রাখবেন। আজ আপনাকে অনেক দৌড়ঝাঁপও করতে হতে পারে নিজের ইমপ্রুভমেন্টের জন্য, সেটা আপনি স্টুডেন্ট হন বা যেই সেক্টরের সাথে যুক্ত থাকুন না কেন, তাই সেদিকটাতে অবশ্যই খেয়াল রাখবেন। এবং আপনাকে প্রত্যেকটা বিষয়ে পজিটিভ থিঙ্কিং রাখতে হবে। আপনার কাছে আজকে নেগেটিভ থিঙ্কিং এর পরিমাণটা বেশি আসবে, সেটাকে যদি পজিটিভে কনভার্ট করেন অটোমেটিক্যালি দিনের ভালোটাকে আপনি গ্র্যাব করতে পারবেন। শুধু চেষ্টা করুন আজকের দিনে যারা নেগেটিভ কথা বলে, নেগেটিভ চিন্তা ভাবনা করে বা করছে, তাদেরকে পাশ কাটান, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন, তবেই কিন্তু আপনি দিনের ভালোটাকে ভালোভাবে পাবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে সাত, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সাদা। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, যদি সম্ভব হয় তাহলে দিনের শুরু থেকেই নিজের গলায় একটা ভারী রূপোর চেন রাখুন। যদি একান্ত না আছে তাহলে কিছু রূপোর জিনিস নিজের শরীরের সাথে যুক্ত রাখুন, যেটা বডি কন্ট্যাক্টে থাকবে, দেখবেন তার মাধ্যমে অনেক সমস্যাকে সমাধান করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা খুব একটা ভালো দিন নয়, বিশেষ করে দিনের শুরুটা। কিন্তু যত বেলা গড়াবে, বেলা আড়াইটের পর থেকে কিন্তু আপনারা অনেক কিছুকে শুভ হিসাবে পাবেন নিজের লাইফে। এবং তখন দেখবেন দিনের শুরুতে দেখবেন কাজের দুনিয়াটা না কেমন, আপনি যে কাজেই আছেন সেই জায়গাটা কেমন যেন একটা সাদামাটা সাদামাটা ভাব থাকবে, কিন্তু যখনই বেলা গড়িয়ে যাবে তখন দেখবেন আপনার কাজের ভূয়সী প্রশংসা আপনি পেতে পারবেন। সেই জন্যে দিনের শুরুতে আপসেট না হয়ে আপনার ফুল এনার্জিটাকে দিন। এবং আজকে এমনও হতে পারে আপনি ব্যবসা করছেন কিংবা আপনি চাকরি করছেন, আপনার ক্লায়েন্ট ডিল করতে হচ্ছে, এদের কাছ থেকে কিছু উপহার পাওয়ারও সম্ভাবনা রয়েছে। সুতরাং সেদিকটাতে অবশ্যই নজর রাখবেন। এবং যারা প্রেম করছেন তাদের বলবো দিনটা আপনাদের জন্য একদম পারফেক্ট একটা রোমান্টিক দিন। তাই নিজের জীবনসঙ্গী বা হবু জীবনসঙ্গী বা সঙ্গিনীকে সময় দিন, আপনার সব কাজকর্ম সামলে দেখবেন দিনটা মনে রাখার মতন দিন হবে। এটা কিন্তু বিবাহিতদের ক্ষেত্রেও প্রযোজ্য। সুতরাং দিনটাকে উপভোগ করুন। তবে এই ঘটনাগুলো কিন্তু দিনের শুরুতে ঘটবে না, বেলা বাড়ার সাথে সাথে ঘটতে শুরু করবে। এবং হতে পারে আজকের দিনে কিছু মূল্যবান জিনিস ক্রয় করার জন্য আপনার কিছু বেশি মাত্রায় অর্থ খরচ হয়ে যাবে, তবে সেটা খুব একটা হার্মফুল আপনার জন্য হবে না। এবং চেষ্টা করুন সামাজিক কাজে নিজেকে ব্যস্ত রাখার, বিশেষ করে যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদেরকে তো এই কথাটা আমার বলা থাকবেই। আর যারা চাকরি খুঁজছেন তাদের বলবো আজ একদম দিনের শুরু থেকে লেগে পড়ুন, একটা না একটা চাকরি আজকের দিনে আপনি ঠিক জুটিয়ে ফেলবেন, সেটা অনলাইন ইন্টারভিউর মাধ্যমে হোক বা অফলাইন ইন্টারভিউর মাধ্যমে হোক, চেষ্টাটা চালিয়ে যান, অবশ্যই হবে। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে সাত, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সাদা। আপনাদের জন্য আজকের দিনের প্রতিকারমূলক ব্যবস্থাটা হচ্ছে দিনের শুরুতেই পারলে কেশরকে জলের সাথে গুলে একটা টিকা মতন বানান, সেই টিকাটা কপালে লাগিয়ে আপনার দিনটাকে শুরু করুন, দেখবেন অনেক ভালো ভালো সুযোগ এই কাজটার কারণে আপনি পাবেন। আজ এরপর আসবো রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি সম্পর্কে। প্রথমেই বলবো দিনটা বেশ ভালো দিন, কিন্তু আড়াইটের পর থেকে দিনটা কিন্তু একটু খারাপ হওয়ার ইঙ্গিত রয়েছে এবং দিনের শুরুতে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু দিনের শেষের দিকে গিয়ে হঠাৎ করে কিছু আর্থিক অবনতির ইঙ্গিত দেখা যাচ্ছে বলে আপনাকে হতাশার সম্মুখীন হতে হতে পারে অর্থনৈতিক কারণে। সেদিকটাকে, সেই বিষয়টাতে একটু সাবধান থাকবেন। শুধু খেয়াল রাখবেন, অনর্থক কাজে আজকের দিনে আপনার সময় বা অর্থকে বিন্দু মাত্র নষ্ট করবেন না। এমন জায়গাতেই নিজের সময় এবং অর্থকে ব্যবহার করুন যেখান থেকে আপনি ভবিষ্যতের লাভটাকে তুলতে পারবেন, নইলে কিন্তু এটা সমস্যা বাড়াবে। আর খেয়াল রাখবেন, আজকের দিনে কোনো তর্ক বিতর্ক করবেন না, বরঞ্চ আলাপ আলোচনার মাধ্যমে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করুন। নইলে একটু বেশি কথা কাটাকাটি যদি হয়ে যায় সেটা অনেক দূর পর্যন্ত গড়িয়ে যাবে। নিজেকে একটু চেনার চেষ্টা করুন, আপনি কি পারেন কি পারেন না, এটা আজকের দিনে আপনার কিন্তু বড় সাপোর্ট হবে এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। এবং নিজের প্রিয়জনের প্রতি নিজের আচরণকে ভালো রাখার চেষ্টা করুন, বিশেষ করে নিজের স্পাউস অর্থাৎ জীবনসঙ্গী বা সঙ্গিনীর প্রতি বা হবু জীবনসঙ্গী বা সঙ্গিনীর প্রতি দেখবেন সেটা আপনাকে অনেক শুভ ফল প্রদান করবে। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে নয়, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে কমলা রং, অরেঞ্জ কালার। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে দিনের শুরুতেই পারলে যদি হিন্দু ধর্মের হন তাহলে হনুমানজিকে একটু গুড় ভোগে দিন, প্রসাদে দিন, হনুমান মন্দিরে গুড় দানও করতে পারেন। আর যদি আপনি হিন্দু ধর্মের না হয়ে অন্য কোনো ধর্মের হয়ে থাকেন তাহলে আপনার যে ধর্ম সেই ধর্মস্থলে একটু গুড় প্রদান করে আসুন, তার মাধ্যমে অনেক ভালো সুযোগ আপনি পাবেন আজকের দিনটাকে ভালো করার জন্য। এরপর আসবো রাশিচক্রের নবম রাশি ধনু রাশি সম্পর্কে। প্রথমেই বলবো দিনটা আপনাদের জন্য কিন্তু আজকে বেশ ভালো দিন। সেটাকে আরো ভালোতে পরিণত করার জন্য পারিবারিক যে পরিবেশটা আছে সেটাকে বেশ আনন্দদায়ক, আনন্দমূলক করার চেষ্টা করুন দিনের শুরু থেকে। এবং খেয়াল রাখবেন আজকের দিনে অন্যের বিষয় কোনো মাথা গলাবেন না, হস্তক্ষেপ করবেন না, তারটা তাকে বুঝতে দিন। যত বেশি আপনি এগুলো করবেন তত কিন্তু আপনি বেশি সুবিধা পাবেন, তাই অন্যের বিষয়ে মাথা গলাবেন না। আর যদিও বলছি অন্যের বিষয়ে মাথা গলাবেন না, কিন্তু আজকের দিনে এরকমটা ঘটবে যে লোকেরা আপনার পরামর্শ নেওয়ার চেষ্টা করবে, অনুসরণ করার চেষ্টা করবে। সুতরাং আপনার ব্যক্তিগত সম্পর্কগুলোর মধ্যে থেকে বেছে বেছে সেই বিষয়ে মাথা গলাবেন, আদারওয়াইজ কিন্তু মুশকিলে পড়বেন। এবং আজকের দিনটা নিজের জীবনসঙ্গী বা সঙ্গিনীকে বা হবু জীবনসঙ্গী বা সঙ্গিনীকে একটু সুখ, শান্তি, সন্তুষ্টি অনুভব করানোর চেষ্টা করুন আপনার তরফ থেকে, তাতেও অনেক ভালো লাভ আপনি পাবেন। এবং যারা ব্যবসা করেন তাদের বলবো যে যারা ব্যবসা করেন তাদেরকে বলবো যে ব্যবসায় নতুন নতুন এক্সপেরিমেন্ট আজকের দিনে আপনি করতে পারেন, যাতে করে আপনি একটু ভালো লাভ তুলতে পারেন। এবং দিনটা আর্থিকভাবেও বেশ ভালো দিন। ফলে আপনার যদি মনে হচ্ছে যে আপনি কোনো কি বলবো লটারি কাটবেন কিংবা কোনো ইনভেস্টমেন্ট করবেন, শেয়ার ট্রেডিং করবেন, সেদিক থেকেও আপনি অনেক ভালো আর্থিক সুখ পাবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে ছয়, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে হালকা নীল। এবং আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, যদি সম্ভব হয় আজকে গঙ্গা জল পূর্ণ একটা শিশিকে কোনো ফাঁকা জায়গায় পুঁতে দিন। এর মাধ্যমে আপনি কিন্তু বেশ বিশেষ কোনো সুযোগ আজকের দিনে তুলতে পারেন। যদিও দিনটা ভালো আছে, প্রতিকার না করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি এই প্রতিকারটা করতে পারেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য বেশি লাভদায়ক হবে। এরপর আসবো রাশিচক্রের দশম রাশি মকর রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা খুব একটা ভালো দিন আপনাদের জন্য নয় এবং খেয়াল রাখতে হবে আজকের দিনে খুব বেশি না রক্ষণশীল হওয়ার চেষ্টা করবেন, একটু ওপেন মাইন্ডেড হন। তবে হ্যাঁ, কোনো গোপন তথ্য বা গোপন কথা কাউকে বলতে বলছি না, কারণ লোকেরা আজকে আপনার সম্পর্কে একটা ভুল ধারণা তৈরি করতে পারে। তাই যদি একটু ওপেন মাইন্ডেড হন, একটু হেসে কথা বলেন সকলের সাথে, তাহলে অনেক ভালো আপনি করতে পারবেন নিজের সাথে। আর আজকের দিনে আপনি হঠাৎ করে দুম করে চাকরি ছেড়ে দিতে পারেন, যেটা করার চেষ্টা করবেন না, কারণ রাগ আজকে আপনার প্রবল থাকবে। রাগটাকে যত কন্ট্রোল করতে পারবেন তত কিন্তু সেটার বেনিফিট আপনি পাবেন। এবং চেষ্টা করতে হবে যে দিনের শুরুতে আপনার সাথে যত নেগেটিভ ঘটছে সেটাকে একটু অ্যাভয়েড করার, কারণ বেলা আড়াইটে বেজে গেলেই কিন্তু আপনার সাথে পজিটিভ ঘটতে শুরু করবে। যে অর্থাৎ অফিস, যে অফিসে বসের কারণে আপনার চাকরি ছাড়ার কথা আপনি ভাবছিলেন, তিনি কিন্তু আপনার সাথে ভালো ব্যবহার করবে বিকেলের দিকে। ফলে সেদিকটাতে নজর রাখবেন প্রত্যেকে, যে যে সেক্টরে আছেন সেক্টরে প্রত্যেক সেক্টরের লোককে বলছি দিনের শুরুটা আপনাদের ভালো হবে না, কিন্তু আড়াইটে বেজে গেলে কিন্তু আপনি খুব ভালো শুভ সুযোগ নিজের লাইফে যুক্ত করতে পারবেন। এবং চেষ্টা করতে হবে দিনের শুরু থেকেই আজকে নিজেকে সমস্ত রকম পজিটিভিটির সাথে যুক্ত রাখার, কোনো নেগেটিভ বিষয়, নেগেটিভ লোকের সাথে, নেগেটিভ কথার সাথে নিজেকে যুক্ত করবেন না। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে নয়, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে লাল। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, প্রতিকার আজকে মকর রাশির জাতক জাতিকাদের তাদের জন্যই হবে যারা বিবাহিত বা বিয়ে করবেন মনে করছেন, জীবন সঙ্গী সঙ্গিনী বা হবু জীবন সঙ্গী বা সঙ্গিনী আছে তাদের জন্য, আদারওয়াইজ করার দরকার নেই। সেটা হচ্ছে নিজের জীবন সঙ্গী বা সঙ্গিনীর বাঁ হাতে যে কোনো আঙুলে অথবা হবু জীবন সঙ্গী বা সঙ্গিনীর বাঁ হাতে যে কোনো আঙুলে একটা রূপোর আংটি পরিয়ে রাখুন। এটার মাধ্যমে অনেক নেগেটিভ কিন্তু আপনি কাটিয়ে ফেলতে পারবেন।
এরপর আসবো রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা খুব একটা ভালো দিন তো নয়, উল্টে দিনটা একটু খারাপের মধ্যে দিয়েই যাবে, আহ বিশেষ করে দিনের শুরুর দিকে। দিনের শুরুর দিকে আপনার যে কোনো অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হতে পারে, কিন্তু বেলা আড়াইটে বেজে গেলে সেই অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু আবার রিশিডিউল হতে পারে। সুতরাং আপসেট না হয়ে সেদিকগুলোতে নজর রাখবেন। যদি কোনো বড় মিটিংয়ে যুক্ত হতে হয়, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, তাতে যুক্ত হবেন, মাথা ঠান্ডা রাখবেন। কারণ আজ আপনার ছোটদের কারণে আপনি ভীষণ বিরক্ত বোধ করবেন তাদের আচার ব্যবহারের কারণে, সুতরাং সেটাকে একটু সামলে চলুন। আর ছোটদেরকে বলবো নৈতিক শিক্ষাটা দিন প্রহার করার বদলে, তাতে কিন্তু অনেকটা ভালো জায়গায় পৌঁছাবেন। মারলে বিষয়টা, মারধর করলে বিষয়টা আরো খারাপ হয়ে যাবে। এবং খেয়াল রাখবেন, আজকের দিনে কোনো কাজই যৌথভাবে করবেন না, যা করবেন একা সিদ্ধান্ত নিন, একা সিদ্ধান্তে কাজটা করুন, সেটা আপনার জন্য বেশি ভালো হবে। এবং যারা বড় চাকরি করেন তারা আজকের দিনে চাকরি চেঞ্জ করতে পারেন বা ডিপার্টমেন্ট চেঞ্জ করতে পারেন, সেটা করলে আপনাদের জন্য ভালো হবে। কিন্তু এগুলোকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, বেলা গড়ানোর সাথে সাথে করতে হবে। দিনের শুরুতেই এই ধরনের কোনো সিদ্ধান্ত দুম করে নিয়ে নেবেন না। দিনটা এমনিতে নর্মাল থাকবে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে বা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে, তাই ওই বিষয়ে আমি কিছু বললাম না। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে নয়, আর আজকের দিনে শুভ রং আপনাদের জন্য হলুদ। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, দিনের শুরুতেই বাঁ হাতে একটা ফুল নিয়ে, সেটা বাঁ হাতে রাখুন বা বাঁ সাইডের বুক পকেটে বা প্যান্টের পকেটে রেখে দিন, একটা কাগজে মুড়ে, যাতে ফুলের রস আপনাকে ডিস্টার্ব না করে। এর মাধ্যমে অনেক সমস্যার সমাধান কিন্তু আপনি করে ফেলতে পারবেন। রাশি চক্রের দ্বাদশতম রাশি বা একদম অন্তিম রাশি মীন রাশি সম্পর্কে প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য বেশ শুভপ্রদই দিন। শুধু খেয়াল রাখবেন, বেলা গড়িয়ে গেলে কিন্তু দিনটা খুব একটা ভালো থাকবে না। তাই দিনের শুরুতে আপনার যদি কারোর পরামর্শ নেবার আছে নিয়ে নিতে পারেন, কিন্তু বেলা গড়ানোর সাথে সাথে পরিবারের লোকজনের সাথেও পারিবারিক বিষয় নিয়েও আলোচনার প্রয়োজন নেই। বাইরের লোক তো বাদই দিলেন, বাদই দিলাম, এবং আলোচনাও করবেন না, কারোর কোনো মতামতও নেবেন না। এটা কিন্তু আপনার জন্য হানিকারক প্রমাণিত হবে। এবং খেয়াল রাখতে হবে আজকে দিনের শুরু থেকেই সমস্ত বিষয়ে মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ধৈর্য ও বিচক্ষণতার সাথে সবকিছু করতে হবে, তবেই সেটা ফলদায়ক হবে। এবং সবকিছুর মধ্যে গুরুত্বটাকে আজকে নজর দিতে হবে, তবে সেটা ফলদায়ক হবে, আদারওয়াইজ কিন্তু আপনার সমস্যা বাড়বে। এবং খেয়াল রাখতে হবে আজ বিভিন্ন প্রকার দুঃস্বপ্ন বা দুশ্চিন্তা আপনাকে ভীষণ বিরক্ত করতে পারে। তাই নেগেটিভের স্থান নিজের মনের মধ্যে যতটা কম দেবেন ততটাই ভালো ফল পাবেন আজকের দিনটাকে ভালোভাবে পার করার জন্য। এবং আজকের দিনে ততটুকুই কাজ করুন, ততটুকুই পড়া করুন, ততটুকুই ব্যবসা করুন যতটুকু আপনি সামলাতে পারবেন। অনেক কিছু চান্স আজকে আপনি পাবেন, কিন্তু সবকটাকে গ্র্যাব করলে খিচুড়ি পাকবে। কারণ বারবার বলছি, বেলা গড়ানোর সাথে সাথে কিন্তু দিনটা খারাপের দিকে টার্ন নেবে। তাই খুব বেশি প্রলোভন আজকে নেবেন না এবং আজকের দিনে কাউকে কোনো প্রতিশ্রুতিও দেবেন না। ওই প্রতিশ্রুতিটাই পরবর্তীতে মিথ্যা প্রতিশ্রুতিতে প্রমাণিত হয়ে যাবে, ফলে আপনার ইমেজ কিন্তু নষ্ট হবে। তো যারা বিবাহিত জীবন পার করছেন বা যারা প্রেম করছেন তাদেরকে ওই সাবধান বাণীটা দিচ্ছি যে আপনি হয়তো বললেন যে সকালে অনেক কাজের চাপ আছে, আমি বিকেলের দিকে দেখছি, এই ধরনের কথা বলবেন না, কারণ আপনি পারবেন না এবং আপনি যেচে পড়ে বিভিন্ন সমস্যায় জড়িয়ে ফেলবেন নিজেকে। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে চার, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে হলুদ। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থাটা হচ্ছে কোনো কাজকেই আজকে যৌথভাবে করবেন না, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে। কারণ টাকা পয়সার ব্যাপারে যদি আজকে কোনো যৌথ মতামত বা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, সেটা কিন্তু আপনার জন্য ভীষণ হানিকারক প্রমাণিত হবে। যাই হোক, এই ছিল আজকে মেষ থেকে মিন দ্বাদশ রাশির বিচার, তার প্রতিকার, তার শুভ রং এবং শুভ সংখ্যা। তো আজকে এর বেশি আর কিছু বলার নেই, শুধু রোজের মতন মা বগলার কাছে অনুরোধ করব তিনি যেন ক্ষমতা দেন, আপনাদের সবাইকে ভালো রাখেন এবং ভালো রাখার ক্ষমতা দেন অন্যদের। আজ আসছি, কালকে আবার সঠিক সময় চলে আসবো আজকে রাশিফল এবং তার প্রতিকার ও বাকি জিনিসগুলো বলতে। ততক্ষণের জন্য নমস্কার।